যে ওখানে প্রচুর পরিমাণ অস্ত্র শস্ত্র ছিল, যেটা সবসময় আমাদের দিকে ওরা তাক করে রাখতো। এটার মধ্যে আমরা ঘুমাতাম, খাওয়া দাওয়া করতাম, সব আমাদের এটার মধ্যে ছিল। একটা মানে বিভৎস একটা সময় ছিল আর কি ওইটা।
সবসময় টিকা লোড করা থাকতো।
তারা কি কি দুর্ব্যবহার করতো?
দুর্ব্যবহার সবসময় মানে আক্রমণাত্মক ছিল, কিন্তু মারতো না, ভয় লাগাইতো, ভয় দেখাইতো। এদের চেহারাটাই ভয়ঙ্কর, এদের আচার আচরণ ভয়ঙ্কর।
একবার জিম্মি হয়ে গেলে ওদের থেকে ওদের সাথে সহযোগিতা করা ছাড়া কোনো উপায় থাকে না। তো আমরা আমাদের ভাবে ওদের সাথে কোঅপারেট করে ওদের সাথে যাতে বিষয়টা আমরা সহজভাবে আমরা থাকতে পারি বন্দিদশায়, এভাবে করতে পেরেছি।
ওখানে আমাদের অনেক ধরনের সমস্যা ছিল, আমরা ঠিক মতন নামাজ কালাম পড়তে পারিনি, খাওয়া দাওয়াতেও একটু সমস্যা ছিল।
তো আমাদেরকে ওরা অত বেশি এখন শেষের দিকে ওরা চাইছিল যে আমাদের কয়েকজনকে নিয়ে যাবে। যখন নেভি জাহাজ ওদেরকে ইয়ে করতেছিল তখন ওরা চাইছিল যে আমাদের কয়েকজনকে নিয়ে যাবে, আবার যখন ওরা সেফলি যাবে তখন এদেরকে ছেড়ে দিবে। বাট ফাইনালি তাদেরকে আমরা কনভিন্স করেছিলাম আর কি।
আমরা সবাই একসাথে খুবই কষ্টে ঘুমাতাম, সবাইকে একসাথে বন্ধ করে রাখতো এবং অস্ত্রের মুখে সবসময় থাকতাম, খাবার দাবার সব কিছু অস্ত্রের মুখে, মানে জিনিসগুলো খুবই ভয়াবহ বিভীষিকাময় ছিল।